শাশুড়ি মার জন্য গহনা বানাতে আজকে চলে আসলাম সোনালী জুয়েলার্সে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, তো আজকে মনে হলো আমার আপুদের সাথে শেয়ার করি। তো যাই হোক, শাশুড়ি মায়ের জন্য চুড়ি তৈরি করতে আসছিলাম। তো আসার পরে অনেক ধরনের চুড়ি দেখলাম। তো এই চুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, এটা আমারও পছন্দ হয়েছিল আর এটা ইভানের বাবারও পছন্দ হয়েছিল। এটা একদম সলিড চুড়ির মধ্যে। তো এটা আমরা ফাইনালি অর্ডার দিয়ে ফেললাম। তো ওরা বলল 3 থেকে 4 দিনের মধ্যেই তারা তৈরি করে দিতে পারবে। আর এইদিকে এত এত ফিঙ্গারিংয়ের কালেকশান অনেক বেশি ভালো লাগছিল। আর আমি বরাবরই ফিঙ্গারিংয়ের প্রতি একটু বেশি দুর্বল। তো ইভানের বাবা বলছিল, তোমার যদি কোনো ফিঙ্গারিং পছন্দ হয় তুমি নিতে পারো। কিন্তু আমি বললাম যে না, কিছুদিন আগেও নিয়েছি, এখন আর নিতে চাই না। যদি কখনো আবার ইচ্ছে করে তখন তোমাকে জানাবো, তখন নিয়ে দিবা। আর এইদিকে আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম আর তারপরে মিররে একটু ভিডিও নিচ্ছিলাম। প্রত্যেকটা মেয়েরই মনে হয় এমন মিরর দেখলে পাগলামি করতে ইচ্ছে করে, তো আমিও ব্যতিক্রম না। আর এইদিকে আমার দুই ছেলে মিলে খুনসুটি করছে। দেখুন কতটা সুন্দরভাবে তারা খুনসুটি করছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো তারপর চোখে পড়লো এই সুন্দর বল চেইনটা, এটা কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এখন কিন্তু এটা একদমই নিউ কালেকশান, প্রায় বলতে গেলে সবাই কম বেশি এখন এই চেনটাই নিচ্ছে। তো ইভানের বাবা আমাকে বলছিল একটু গলায় পরে দেখো, কিন্তু আমি বলছিলাম যে না, তুমি যখন নিয়ে দিবা তখনই পরবো, তার আগে এমনি এমনি পরবো না। তো তারপর চুড়িটা আমি আমার শাশুড়ি মাকে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু এক সপ্তাহের মতো ব্যবহার করার পর উনি বলেছেন যে এটা বাঁকা হয়ে যাচ্ছে কিংবা উঠে আসতেছে এমনটা, কারণ এটা ছিল একদম সল্টের চুড়ি। কারণ এটা যদি ব্রঞ্জ দিয়ে তৈরি করা হতো তাহলে অনেক ভারী হতো এবং একটু শক্ত হতো।
তো আমার শাশুড়ি মা এটা চেঞ্জ করতে চাইলো, তো এই জন্য আমরা আবারও চলে আসছি এটা চেঞ্জ করার জন্য। তো আমি বললাম যে দাদাকে এটা আপনি রেখে দেন আর আমাকে ব্রঞ্জের চুড়ি তৈরি করে দেন। তো দাদারা বললো যে ঠিক আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে 10-15 দিনের ব্যবধানে আমার কাছ থেকে যে টাকাটা ওরা নিয়েছিল, ওরা আবার এই গোলটাই ওদেরই তৈরি, কিন্তু তারপরেও তারা 8 থেকে 9 হাজার টাকা পুরনো দামে কিনে নিয়েছে। এখানে আমার 8 থেকে 9 হাজার টাকা পুরাই লস। ভুলটা আসলে আমাদেরই হয়েছিল। শুরুতেই যদি ব্রঞ্জের চুড়ি তৈরি করতাম তাহলে এই লসটাও হতো না, আর যেটা দিয়ে তৈরি করেছিলাম তার অর্ধেক খরচেই হয়ে যেত। কিন্তু কী আর করা।
তো আগের চুড়িটা চেঞ্জ করে আমরা আবারও ব্রঞ্জের চুড়িটা কিন্তু তৈরি করতে দিয়েছিলাম, আর সেটা কিন্তু তৈরি হয়েও গেছে। তো এই হচ্ছে আমাদের আগের চুড়িটা, আর এইটা হচ্ছে পরবর্তীতে যেটা ব্রঞ্জের তৈরি করেছিলাম, এইটা হচ্ছে সেই চুড়িটা যেদিন আমি নিতে গেছিলাম। তো আমি একটু হাতে পরে দেখছিলাম, আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সঙ্গেই থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেন নাই, অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।